ইসলামের ইতিহাসে মুসলমানদের প্রথম স্থাপনা মসজিদে কুবা। হিজরতের পর স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মুসলমানদের কিবলা পরিবর্তন সহ বিভিন্ন কারণে মাহাত্ম্যপূর্ণ এই মসজিদ। স্থাপনাটি সম্পর্কে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলাম প্রচার শুরু করলে তার উপর নির্যাতনের মাত্রা বেড়ে যায়। তাই নবীজি ৬২২ খ্রিস্টাব্দে হজরত আবু বকরকে সঙ্গে নিয়ে আল্লাহর নির্দেশে মদিনার উদ্দেশ্যে মক্কা ত্যাগ করেন। প্রিয় নবীর আগমন বার্তা পেয়ে মদিনার মানুষ প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাতে হাররা নামক স্থানে জড়ো হতেন। কিন্তু নবীজির দেখা না পেয়ে সবাই হতাশ হয়ে ঘরে ফিরে যেতেন। একদিন এক ইহুদি বহু দূরে মরুভূমির ধুলাবালি উড়তে দেখে মদিনাবাসীকে প্রিয় নবীর আসার খবর দেয়। মদিনায় এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কুলসুম ইবনুল হিদমের আতিথেয়তা গ্রহণ করে সেখানে ১৪ দিন অবস্থান করেন। বিশ্বনবী কুলসুম ইবনুল হিদমের জায়গায় একটি মসজিদ তৈরি করেন, যা ছিল ইসলামের ইতিহাসে মুসলমানদের প্রথম স্থাপনা। আর এটি ঐতিহাসিক মসজিদে কুবা এবং উম্মতে মুহাম্মাদের সর্বপ্রথম মসজিদ। মহানবী যখন মসজিদের ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। তাই সম্মান ও মর্যাদার দিক থেকে মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসার পরই মসজিদে কুবার স্থান। এছাড়া এই মসজিদে নামাজরত অবস্থায় আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আল আকসা থেকে কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন। তাই এটিকে মসজিদে কিবলাতাইনও বলা হয়। হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০ বছর মসজিদে কুবায় কাটিয়েছেন। এ সময়ে মহানবী কখনো পায়ে হেঁটে, কখনো উটে আরোহণ করে মসজিদে যেতেন এবং ২ রাকাত নামাজ আদায় করতেন। তিরমিজি শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে কুবায় এক ওয়াক্ত নামাজ আদায় করা সোয়াবের দিক থেকে একটি উমরা আদায়ের সমতুল্য। BIJOY TV news desk.